এসআইআর এর নামে হয়রানির অভিযোগে রাজপথে আরামবাগের নাগরিকরা। এসআইআর এর নামে চূড়ান্ত হয়রানির অভিযোগ তুলে রাজপথে নামলেন আরামবাগের সাধারণ নাগরিকরা। মঙ্গলবার সকালে হুগলির আরামবাগে হরিণখোলা থেকে হরাদিত্য পর্যন্ত এক বিশাল পদযাত্রার মাধ্যমে প্রতিবাদে সামিল হন শত শত মানুষ। হাতে জাতীয় পতাকা ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকেট নিয়ে সরব হন আন্দোলনকারীরা। প্রতিবাদকারীদের অভিযোগ, এসআইআর এর অজুহাতে সাধারণ মানুষকে অযথা হয়রানির শিকার হতে হচ্ছে। শুনানির নামে একের পর এক ডাকা হলেও সাধারণ মানুষের সুবিধা কিংবা সময়ের কথা মোটেই ভাবা হচ্ছে না। এতে চরম ভোগান্তির মুখে পড়ছেন সাধারণ নাগরিকরা বলে দাবি আন্দোলনকারীদের। পদযাত্রায় অংশগ্রহণকারীরা নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তীব্র প্রশ্ন তোলেন। আন্দোলনকারীদের একাংশের অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে এবং তারই ফলস্বরূপ সাধারণ মানুষের ওপর এই চাপ ও হয়রানি সৃষ্টি করা হচ্ছে। তাদের আরও অভিযোগ, শুনানির নামে যে অনিয়ম ও হয়রানি চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। সাধারণ মানুষের স্বার্থে নির্বাচন কমিশনকে মানবিক ও সহযোগিতামূলক মনোভাব নিয়ে পরিকল্পিত ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানানো হয়। উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রতিবাদ কর্মসূচিতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন, যার ফলে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এখন দেখার বিষয়, এই অভিযোগ ও গণপ্রতিবাদের পর নির্বাচন কমিশন আদৌ কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।
এসআইআর নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে, এসআইআর নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে, তারই প্রতিবাদ আমরা আজকে রাস্তায় রাজপথে দাঁড়িয়ে করেছি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে। সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আমরা চাইছি যে সাধারণ মানুষকে অযথা হয়রানি না করে এবং বয়স্ক মানুষদের, যারা 80 বছর বয়স্ক মানুষ আছে, তাদের বাড়ি বাড়ি যে হিয়ারিং যাতে করে এবং মহিলা, সমস্ত প্রসূতি মহিলা আছে, তাদের বাড়িতে যাতে হিয়ারিং, যে এটা এসআইআর এর বিরোধিতা আমরা করছি না, এসআইআর হোক, আমরা চাইছি যে সাধারণ মানুষকে হয়রানিটা বন্ধ করা হোক। এটা নির্বাচন কমিশন। হ্যাঁ।
2002 সালের লিস্টে নাম থাকা সত্ত্বেও
হ্যাঁ, 2002 সালে নাম আছে, 2000।
নাম আছে, 2026 সালে সে তালিকা বেরিয়েছে, তাতেও নাম আছে এবং 1995 সালেও সেই ভোটারদের নাম আছে। তাহলে দিকে আবার হিয়ারিং এর নাম করে হয়রানি করা হচ্ছে এবং যেখানে হিয়ারিং করা হচ্ছে সেখানে আপনারা জানেন যে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সেখানে মহিলাদের জন্য শৌচালয়ের ব্যবস্থা নেই, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা তারই প্রতিবাদ করছি। আমরা এসআইআর এর প্রতিবাদ হোক, আমরা চাই যে সমস্ত মৃত ব্যক্তি যাক, যে সমস্ত নিখোঁজ ব্যক্তি আছে তাদের নাম বাদ যাক, যে সমস্ত মহিলারা বাপের বাড়ি শ্বশুর বাড়ি চলে গেছে তাদের হঠাৎ যেন এক জায়গাতে থাকে, আমরা এটা চাইছি। কিন্তু যেভাবে সাধারণ মানুষকে হয়রানি, এটা কোনো সাধারণ মানুষ মানবে না। আর আমরা চাইছি এটাই যে কোনো বৈধ ভোটারকে যাতে না বাদ দেয়, সেটা আমরা চাইছি। বৈধ ভোটার যদি
পথে নেমেছি এসআরএন নিয়ে, পথে নামা হয়েছে আজকে। তো এসআরএন নিয়ে যে বিজেপি সরকার একটা গণচক্র চালাচ্ছে, কিন্তু আমি মনে করবো এটা উনি ঠিক করছেন না। এই কারণে, কেন উনাদের কথা ওনারাই রাখতে পারছেন না। ওনারা বলেছিলেন যে কাউরের বাবা দাদাদের যদি আপনার 2002 সালে ভোট থাকে তো তাদের অন্য কোনো ছেলেদের কোনো কিছু ডকুমেন্টস লাগবে না। তথাপি একইভাবে যদি 5টা ছেলে বা 7টা ছেলে বা 4টা ছেলে আছে, তাদেরকে বলা হচ্ছে, তাদের নামে যে নোটিশ পাঠানো হচ্ছে যে আপনি এক এবং আপনার আরও 5টা বাবা আপনাকে দাবি করতে চাইছে। তো এই ভুলভ্রান্তি, এই প্ররোচনা করাটা আমি তীব্র ঘৃণা করি এবং নির্বাচন কমিশনকে জানাবো, আপনি যেভাবে ডকুমেন্টসগুলো মানুষকে বাড়ি বাড়ি পাঠিয়ে এইভাবে হয়রানি করছেন, এতে করে মানুষ বহুত ক্ষিপ্ত হচ্ছে। মানুষকে এইভাবে করবেন না, আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাম শেখ আবদুল্লাহ।